হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমবার সহবাস সম্পর্কে দাম্পত্য জীবনে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী কিংবা কিশোর কিশোরী, প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সকলের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে থাকে, একটা ভয় কাজ করে, অনেকের মধ্যে অনেক রকমের কৌতূহল থাকে। অনেকে মনে করে থাকেন তিনি প্রথমবার কিভাবে কি করবেন, কোনটার পরে কোন জিনিসে তিনি যাবেন বা কোন পদ্ধতিতে তিনি আগাবেন, কিংবা অনেকে মনে করে থাকেন যে তিনি আসলে এটা পারবেন কিনা, করতে পারবেন কিনা, তাকে দিয়ে হবে কিনা, বা তার যে সঙ্গী রয়েছে সে কেমন হবে, তার সাথে তিনি কোঅপারেট করবেন কিনা, অর্থাৎ দুজনের একই মন মানসিকতার হবেন কিনা। এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন প্রত্যেকের মনেই কিন্তু প্রথমবার সহবাসের ক্ষেত্রে অবশ্যই কৌতূহল দেয়, নাড়া দেয় এবং অনেকে কিন্তু এটা নিয়ে ভয় পায়, বিচলিত থাকে এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাসহীনতা তৈরি হয়ে থাকে এবং অনেক সময় এত বেশি চিন্তা করে থাকেন যার ফলে দুশ্চিন্তা তৈরি হয়ে থাকে এবং পরবর্তীতে কিন্তু প্রথমবার সহবাসের ক্ষেত্রে তিনি সেই সময়টাকে উপভোগ করতে পারেন না, অনেক বেশি বিচলিত হয়ে পড়েন। এই বিষয়ে অর্থাৎ প্রথমবার সহবাসের ক্ষেত্রে এই বিষয়ে এর আগেও ভিডিও বার্তা দিয়েছি। আজকে মূলত কথা বলার চেষ্টা করব গবেষণা কি বলছে, অর্থাৎ প্রথমবার সহবাস সম্পর্কে যে গবেষণাগুলো হয়েছে সেগুলো কোন বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছে, মূলত সেই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব। WHO এর একটি গবেষণায় বলছে প্রথমবার সহবাসের ক্ষেত্রে যারা প্রোটেকশন নিচ্ছে না বা নিরাপদ সহবাসকে নিশ্চিত করছে না, অর্থাৎ কন্ডোম ব্যবহার করছে না, এরকম দম্পতির সংখ্যা সবচেয়ে বেশি এবং যার ফলে দেখা যায় যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে তাদের মধ্যে ইতিমধ্যে তারা যেহেতু বিচলিত থাকে, তখন দেখা যায় তাদের মধ্যে অনেক সময় যদি একজন সঙ্গী যৌনবাহিত জীবাণু আক্রান্ত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আরেকজন সঙ্গীর যৌনবাহিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। অর্থাৎ এই বিষয়টাও গুরুত্বপূর্ণ যে আপনি প্রথমবার সহবাসে যখন আপনার সঙ্গীর সাথে সহবাসে যাচ্ছেন তখন আপনি অবশ্যই চেষ্টা করুন নিরাপদ যৌনতা নিশ্চিত করতে। আরেকটি গবেষণায় বলা হচ্ছে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে, এবং সেখানে বলা হচ্ছে প্রথমবার যারা সহবাসে যাচ্ছেন তাদের মধ্যে ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি বিষয় এবং সেই ক্ষেত্রে যাতে ব্যথা কম হয়ে থাকে সেই বিষয়টা খেয়াল করতে হবে। ব্যথা নিয়ে খুব বেশি ভয় পাওয়া যাবে না। যদি দুজনের মধ্যে একটা সম্মতি থাকে, একটা প্রস্তুতি থাকে মানসিকভাবে শারীরিকভাবে, সেই ক্ষেত্রে ব্যথা খুব একটা অনুভূত হবে না। কিন্তু যে কোনো কাজ প্রথমবার করতে গেলে একটু অস্বস্তি হতেই পারে, অনুভূতি এরকম হতেই পারে, সেই ক্ষেত্রে এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। তাই প্রথমবার ব্যথা হওয়াটা যেহেতু হালকা ব্যথা হওয়া স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কিছু নেই। আরেকটি গবেষণাতে বলা হয়েছে, সেটা মূলত জার্নাল অফ অ্যাডোলেসেন্ট হেলথ, সেখানে বলা হয়েছে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে যদি আগের থেকে মানসিক প্রস্তুতি না থাকে বা আগের থেকেই যদি তাদের মধ্যে সম্মতি না থাকে, কনসেন্ট না থাকে বা কমিউনিকেশনে যে বিষয়টি থাকে সেটা যদি না থাকে, তাহলে দেখা যায় বা মেন্টাল প্রিপারেশন, মানসিক অবস্থা যদি আগে থেকে তৈরি না থাকে বা শারীরিকভাবেও যদি তৈরি না থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অর্থাৎ প্রথমবার সহবাসের আগে অবশ্যই নিজেকে মানসিকভাবে, শারীরিকভাবে, স্বাস্থ্যগতভাবে প্রস্তুত থাকতে হবে।
স্বাস্থ্যগত দিকের ক্ষেত্রে যদি আমরা আসি, সেই ক্ষেত্রে গুটম্যাকার ইনস্টিটিউটের একটি গবেষণা আছে এবং সেখানে বলা হয়েছে যে প্রথমবার সহবাসে যাওয়ার আগে অবশ্যই স্বামী স্ত্রী উভয়েরই উচিত কিছু রক্ত পরীক্ষা করার, অর্থাৎ যৌনবাহিত জীবাণু সংক্রমণ দ্বারা যেই যৌনবাহিত রোগগুলো হয়ে থাকে সেই পরীক্ষাগুলো যদি করাতে পারে, তাহলে একজন নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী তারা নিশ্চিত হতে পারে যে তাদের মাঝে কোনো ধরনের জীবাণু সংক্রমিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, অর্থাৎ নিশ্চিন্তে তারা সহবাসে লিপ্ত হতে পারেন। এই বিষয়গুলোকে খেয়াল রাখা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ গবেষণা রয়েছে এবং সেখানে বলা হচ্ছে Journal of Archives of Sexual Behaviour, সেখানে বলা হচ্ছে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে অবশ্যই দুজনকে, স্বামী স্ত্রী উভয়কেই দুজনের প্রতি সহানুভূতিশীল হতে হবে, ইতিবাচক মনোভাব থাকতে হবে, আগের থেকে কোনো ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা পোষণ করা যাবে না। বিশেষ করে কিছু কিছু বিষয় নিয়ে আমাদের মাঝে একটা কুসংস্কার বিরাজমান থাকে, সেই কুসংস্কারগুলোকে ভিত্তিহীন করে দিতে হবে, সেগুলোকে নিয়ে সহবাসের মধ্যে যাওয়া যাবে না। যেমন আরেকটু সহজভাবে বা খোলামেলাভাবে যদি বলে থাকি, প্রথমবার সহবাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সম্মতি এবং আত্মবিশ্বাস, অর্থাৎ কনসেন্ট থাকতে হবে, শারীরিকভাবে মানসিকভাবে একটা প্রস্তুতি থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে, ভয় পাওয়া যাবে না, কৌতূহল অবশ্যই থাকতে হবে। যেহেতু প্রথমবার একটা বিষয় আপনি জড়াতে যাচ্ছেন, কিন্তু সেটা যাতে কখনোই দুশ্চিন্তার কারণ না হয়। চিন্তা হওয়া স্বাভাবিক, কিন্তু যাতে দুশ্চিন্তা তৈরি না হয়ে থাকে সেটা খেয়াল করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে অনেক সময় অনেকে মনে করে থাকেন প্রথমবার সহবাসের ক্ষেত্রে হয়তোবা হাইমেন বা ভার্জিনিটির যে বিষয়টা থাকে, এই বিষয়টা সম্পর্কেও খেয়াল করতে হবে যে ভার্জিনিটির টেস্ট একটি ভিত্তিহীন পরীক্ষা, তাই এই বিষয় নিয়ে কখনোই স্ত্রীকে বা আপনার সঙ্গীকে প্রথমবার সহবাসের ক্ষেত্রে কখনোই কোনো চাপ প্রয়োগ করা যাবে না, এমন কোনো কিছু করা যাবে না যেটা মানসিকভাবে তাকে কষ্ট দেয় বা শারীরিকভাবে তার কষ্টের কারণ হয়ে থাকে। অর্থাৎ প্রথমবার সহবাসের ক্ষেত্রে কিছুটা হয়তোবা অস্বস্তি বা ব্যথার অনুভূত হতে পারে, সেই ক্ষেত্রে সহবাসের আগে যেটা চেষ্টা করতে হবে যে আপনি যাতে আপনার স্ত্রী বা আপনার সঙ্গী উভয়ে মিলে যাতে সহবাসকে কিছুটা ভালোভাবে স্বস্তির মধ্য দিয়ে ফিল করতে পারেন, অনুভব করতে পারেন, সেই ক্ষেত্রে সেই বিষয়গুলোকে খেয়াল করতে পারে। এই ক্ষেত্রে দেখা যায় যে বাজারে বিভিন্ন ধরনের লুব্রিকেন্ট জেলি পাওয়া যায়, যেটা কিনা সহবাসের আমরা বলি যে পুরুষ লিঙ্গ বা স্ত্রীর যৌনিপথকে কিছুটা পিচ্ছিল করে তোলে, সহবাসকে কিছুটা সহজ করে তোলে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন সহবাসের সময়। আরেকটি বিষয় হলো যে আবারও বলছি গুরুত্বপূর্ণ বিষয়, সহবাসের সময় প্রথমবার সহবাসের ক্ষেত্রে ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়। এই ক্ষেত্রে লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন, পিচ্ছিল হতে পারে, সেক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করতে পারে লুব্রিকেন্ট। হাইমেনের যে বিষয়টি আছে বা ভার্জিনিটির যে বিষয়টি আছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটি বিষয়, তাই সেই ক্ষেত্রে এই বিষয়টি সম্পর্কে বিরত থাকার চেষ্টা করবেন বা এই বিষয় নিয়ে কখনোই বিচলিত থাকবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে যদি বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনা না থাকে তাহলে অবশ্যই উচিত কনডম ব্যবহার করা। সেক্ষেত্রে দেখা যাবে একই সাথে দুটি জিনিস আপনি নিশ্চিত করতে পারবেন, এক হলো অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করতে পারবেন এবং আরেকটি হলো আমরা বলছি যে যৌনবাহিত জীবাণুর যে সংক্রমণ আছে সেটাকেও আপনি প্রতিরোধ করতে পারবেন। অর্থাৎ একই সাথে আপনি দুটি বিষয়কে এড়িয়ে চলতে পারবেন।
সহবাসের ক্ষেত্রে বা প্রথমবার সহবাসের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যখন সহবাস শেষ হয়ে যাচ্ছে, ঠিক পরবর্তী সময়ে যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা, এটা সহবাসের আগে এবং পরে অবশ্যই নিশ্চিত করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, দুজনকেই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং পাশাপাশি সহবাসের পরপরই কিন্তু দুজনের দুজনের মনোভাবের প্রতি খেয়াল করতে হবে, শারীরিক অবস্থান, মানসিক অবস্থানের দিকে খেয়াল করতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি কেউ ব্যথা পেয়ে থাকেন তাহলে ব্যথার জন্য তাকে কিছুটা সময় দিতে হবে, তার প্রতি সহানুভূতিশীল হতে হবে। যদি দুর্বলতা কাজ করে তাহলে অবশ্যই উচিত সেখানে অবশ্যই শারীরিকভাবে কিছুটা স্বস্তি যাতে ফিল করতে পারেন, কিছুটা বিশ্রাম নিন। অর্থাৎ প্রথমবার সহবাসের ক্ষেত্রে যেই যেই বিষয়গুলো আপনি সমস্যা মনে করে থাকেন সেই বিষয়গুলোকে আগে জেনে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আর যাতে আপনি এই ধরনের সমস্যায় না পড়ে থাকেন সেজন্যই মূলত এই ভিডিও বার্তাটা তৈরি করা, যাতে যারা খুব শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে বা যারা নবদম্পতি আছেন তাদের ক্ষেত্রে প্রথমবার সহবাস যেন সহজ হয়ে থাকে, আনন্দদায়ক হয়ে থাকে, বেদনার না হয়ে থাকে এবং নিরাপদ হয়ে থাকে। মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই।